গ্রাহকদের আরও বড় পরিসরে সেবা দেওয়ার লক্ষ্যে পরিবর্তন করা হয়েছে এক্সিম ব্যাংকের চট্টগ্রাম জুবলী শাখা। নতুন ঠিকানা জুবলী রোডের নূর টাওয়ার। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ নুরুল আমিন ফারুক। সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। অন্যান্যের মধ্যে উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, চট্টগ্রাম অঞ্চলের প্রধান doctor S M Abu Jaker, Jubilee Road শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আবুল হাশেম উপস্থিত ছিলেন। নিজ বক্তব্যে প্রধান অতিথি বলেন, সবসময় গ্রাহকদের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে আসছে এক্সিম ব্যাংক।
রোড শাখাটা আগে একটা ছোট ক্ষুদ্র পরিসরে ছিল, আমরা এখন বড় পরিসরে ভালো জায়গায়, সুন্দর একটা জায়গায় এটা আমরা স্থানান্তর করছি, যাতে ভবিষ্যতে এটা সুন্দর হয় এবং আপনারা সবাই স্বাচ্ছন্দ্যে ব্যাংকিং করতে পারেন।
2003 সালে জুবলি রোডে 18তম শাখা উদ্বোধন হয়েছিল। তখন একটি ছোট পরিবেশে ব্যাংকিং চলতেছিল, কিন্তু এই 18 বছরে ব্যাংকের ব্যবসা কয়েক গুণ বেড়ে গিয়েছে, যার আদলে আমাদের সম্মানিত গ্রাহক ভাইদেরকে সেবা দেওয়ার জন্য আমরা বড় পরিবেশে এনেছি। উত্তরোত্তর তাদের সেবা আগামীতে আরও বৃদ্ধি পাবে এই আশা ব্যক্ত করছি।